আসসালামু আলাইকুম। আপনি হয়তো ভিডিওর ক্যাপশন দেখে বলতেছেন, "দূর মিয়া, বিমান টিকিট কি কেউ কাউকে ফ্রিতে দেয় কিনা?" আসলে বিমান টিকিট তো কেউ কাউকে ফ্রিতে দেয় না, তবে মালের সাথে যদি আমরা মেলাই তাহলে বলতে পারি বিমান টিকিটের দাম ফ্রির মতোই। বিষয়টা একটু বোঝাচ্ছি। বর্তমানে গতকাল পর্যন্ত রিয়াদ বাথা বাজারে কার্গো রেট ছিল 350, 360। আজকে বিমান টিকিটের দাম কমেছে বিধায় আপনি বিন মিশাল ট্রাভেলসে 23 কেজি কার্গো পাচ্ছেন মাত্র 320 রিয়ালে। আর আমাদের অন্যান্য অফিস থেকে দাম্মাম, জুবাইল, জেদ্দা, মক্কা থেকে পাঠালে 350 রিয়াল 23 কেজি। এই যে 23 কেজি মাল যদি 320 রিয়াল হয়, যদি কোনো ব্যক্তি তিন কার্টুন মাল পাঠায় তাহলে কত হলো? 960 রিয়াল। যারা আগস্টের 1 তারিখ থেকে আগস্টের 30-এর মধ্যে ফাইনাল এক্সিটে দেশে যাবেন, তারা চাইলে পরিবারের জন্য একেবারে মন ভরে মালামাল কিনতে পারবেন এবং সস্তাতে আপনি টিকিটটাও পাচ্ছেন। মাত্র 950 রিয়ালে আপনি পাচ্ছেন সৌদি এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিট, সাথে মাল নিতে পারবেন 23 কেজি তিনটা কার্টুন। ওই যে আমি বললাম না, তিনটা কার্টুন যদি 320 রিয়াল করেই হয় 960 রিয়াল। আপনি টিকিট কিনলে পাচ্ছেন তিনটা কার্টুন, সাথে 7 কেজি হাতে পাচ্ছেন। তাহলে 960 রিয়াল যদি হয় তিনটা কার্টুনের কার্গোর রেট, আর আমরা টিকিটটা দিচ্ছি আপনাকে 950 রিয়ালে, তাহলে বলতে পারেন না একদম ফ্রি, বরঞ্চ আরও 10 রিয়াল কমে পাচ্ছেন। তবে হ্যাঁ, আপনি টিকিট কাটলে আপনার মাল আপনি নিতে হবে, আর আমাদের কাছে যারা কার্গো করবেন আমাদের এজেন্ট আমাদের মাল নেবে। তো এই মুহূর্তে আমাদের কাছে দুইটা অফার চলমান। রিয়াদ থেকে কার্গো 320 রিয়াল, রিয়াদ থেকে সৌদি এয়ারলাইন্সের তিন লাগেজের সিঙ্গেল টিকিট 950 রিয়াল, এবং আপনি জেদ্দা থেকেও আমাদের কাছে তিন লাগেজের সৌদি এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিট পাচ্ছেন 950 রিয়ালে। জুবাইল থেকে আপনি যদি কার্গো পাঠান 350 রিয়াল, দাম্মাম থেকে 350 রিয়াল। কল করুন এখনই বিন মিশাল ট্রাভেলসে আপনার কার্গোর জন্য। যে কোনো আইটেম আপনি 4 কেজির অতিরিক্ত দিতে পারবেন না। ট্যাক্স আসে এমন কোনো মালামাল দিলে তার দায়ভার আপনাকে বহন করতে হবে। আমাদের অঙ্গীকারনামায় সিগনেচার করে আপনাকে মালামাল দিতে হবে, কারণ আপনার থেকে লাভ করব 50 রিয়াল, ট্যাক্স আসবে আপনার 50,000 টাকা, এটা আমাদের পক্ষে দেওয়া সম্ভব না। চলে আসুন বিন মিশাল ট্রাভেলসের যে কোনো শাখায়। আল্লাহ হাফেজ।